হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। সকালবেলা উঠেই দেখি আকাশের মেঘ ভার, মানে মুখ ভার। সকাল থেকে দেখছি ঝিরিঝিরি বেশ বৃষ্টি পড়ছে। তো আজকে ফ্রিজে দুধ ছিল, সেই জন্য ভাবলাম দুধ চাটা করে নিই। সাধারণত লিকার চা খাই, তোমরা সেটা দেখোই। আজকে কিন্তু দুধ চা করে নিলাম, যেহেতু আকাশটা একটু মিষ্টি মিষ্টি আছে, সেই জন্য আর কোনো অসুবিধা হবে না, তো সেই জন্য দুধ চা খেয়ে নিলাম। এবার সকাল থেকে উঠে এই যে দেখো, দেখেছো বৃষ্টি পড়ছে, কাচাকুচিও কিছু করতে পারলাম না। তোমরা তো জানোই রোজের কাচাকুচি আমার হয়, তো কাচাকুচিও কিছু করতে পারলাম না। যাই হোক, বৃষ্টি দেখে সকাল সকাল তোমাদের দাদাভাই বললো কি, তাহলে আজ কিন্তু খিচুড়ি, আজ কিন্তু খিচুড়ির দিন, তোমরাও করছো তো?
আজ সারাদিন এত কাজের মধ্যে আছি যে তোমাদের সামনে আসতেই পারছি না। আজকে সকাল থেকে উঠেই দেখি যে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, সেই হিসাবে আমি বললাম যে তাহলে আজকে খিচুড়ি আর পটল ভাজা এইসবই হবে। কিন্তু খিচুড়িটা যখন বসালাম তখন দেখছি যে বৃষ্টি থেমে গেছে, রোদ বেরিয়ে গেছে। কি পরিস্থিতিতে পড়েছি বলো তো? দেখো এদিকে খিচুড়ি হচ্ছে, এদিকে পটল ভাজা বসিয়েছি। কি যে ওয়েদার বুঝি না বাবা, এখন মানুষের মতো মতো আকাশও রং পাল্টায়।
যাই হোক, এদিকে আবার আমি রান্না খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই আবার টাপুরকে স্কুলে দিতে গেছিলো। আর দেখো এদিকে কিন্তু মাংস নিয়ে চলে এসছে। আর সেই মাংসটা আমি এখন ধুয়ে টুয়ে রেডি করে নেবো, আর একটু রান্নাও করে রাখবো। অল্প একটু মাংস রান্না করে রাখবো আর অল্প ফ্রিজে রাখবো। তার কারণ তোমাদের টাপুর কিন্তু অত খিচুড়ি টিচুড়ি খুব একটা পছন্দ করে না, আর রাতেও তো খেতে হবে, রাতে তো আর সেই দোকান থেকে এসে রান্না করতে ভালো লাগে না, সেই জন্য আমি একটু রান্নাও করে রেখে দেবো। তো চলো মাংসটা ধুয়ে টুয়ে রেডি করি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু প্রায় খিচুড়ি রেডিও হয়ে গেছে। তো চলো, সারাদিনে আমি আর আসতে পারবো কি পারবো না ভিডিওতে ঠিক বলতে পারছি না, যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি সেইটাই তোমরা শেয়ার করো। আর এদিকে দেখো ডালও কিন্তু ভাজা হচ্ছে, ডাল ভাজছি, মাংস ধুচ্ছি, এক হাতে কত যে আর কাজ করবো জানি না, সারাদিনে পেরে উঠি না জানো তো। তবে জানো, মাংস যদি তোমরা ধুয়ে এরকম চৌকির মধ্যে রেখে জল ঝরিয়ে তারপরে ফ্রিজে রাখো, সেটা কিন্তু খুব ভালো হয়। যাই হোক, এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি পটল ভাজা। তোমাদের দাদাভাই আর ঠাকুর আগে খেয়ে নেবে, আমার স্নান টান করা হয়নি বলে আমি খাইনি আর কি। আমি স্নান টান করে এসে পুজো টুজো দিয়ে পরে খেতে বসলাম। আর একবারে দেখা হলো কিন্তু তোমাদের সঙ্গে সেই রাতে, সারাদিন আর কিন্তু কথাবার্তা ছিল না। একদম গাটা ধুয়ে এসে এই দেখো মাংস করেই গেছিলাম, ভাতও ছিল, ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। আর এখন বাজে রাত 11টা।